নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata blog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ বলতে আজকে কিছু তোমাদেরকে ব্লাউজের কালেকশন দেখাবো। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখাচ্ছি, দেখো এগুলো হচ্ছে সব এক কালারের সুতির ব্লাউজ। দেখেছো কালারগুলো দেখো, সবুজ, লাল, রানী, স্লেট কালার, সবুজ কালার, তুতে কালার, অরেঞ্জ কালার, হলুদ কালার, কালো, সি গ্রিন, আবার একটা অরেঞ্জ, রয়্যাল ব্লু, খয়েরি, আবার তুতে, অরেঞ্জ, হলুদ, slate colour, sea green colour, রানি কালার, লাল কালার। দুটো কিন্তু একটা হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সব সাইজ আছে। এটা দেখো, এটা হাকোবা ব্লাউজ, হাকোবা এটা। তারপর দেখো এগুলো প্রিন্টের, এগুলো হচ্ছে তোমার প্রিন্টে থ্রি কোয়ার্টার হাতা, এগুলো থ্রি কোয়ার্টার হাতা, পেছনে কিন্তু ফিতে বাঁধা। এই একটা কালার। এই দেখো এইটা হচ্ছে প্রিন্টের, কিন্তু এটা হচ্ছে হাইনেক গলা, কলার দেওয়া, থ্রি কোয়ার্টার হাতায় কিন্তু হাইনেক গলা। এটা তো হলুদ আর কালো সাদার মধ্যে, আর এটা দেখো তুতে কালারের মধ্যে নেভি ব্লু। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর বন্ধুরা দেখো। এটাও তাই হাইনেক গলা, একই প্রিন্টে, এটাও হাইনেক গলা। এটা হচ্ছে বোটনেক ব্লাউজ, দেখো প্রিন্ট এটা, বডিটা এটা, আর হাতে কিন্তু কালো। এটা হচ্ছে বোটনেক।
এটারও এটাও তাই লাল কালার। দেখো এই একটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখো কি সুন্দর, নস্যি নস্যি কালারের মধ্যে। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে দেখো, সব থ্রি কোয়ার্টার হাতা কিন্তু গোল গলা এগুলো। এটা দেখো সবুজ কালারের মধ্যে, সবুজ বলতে পিত্তি পিত্তি কালারটার মধ্যে। এগুলোও তাই। এই যে এই কালারটা দেখো, এটাও কিন্তু হাইনেক গলা, রানি কালারের মধ্যে, থ্রি কোয়ার্টার হাতা। বোটনেকের এইটা দেখো, এটা হচ্ছে আবার কালো বডিটা, এটা লাল। এটা হচ্ছে পুরো লাল, এটা হচ্ছে পুরো লাল। এই দেখো এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা এ দেখো, এই প্রিন্টটাও কি সুন্দর দেখো, লালের মধ্যে। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা গোল গলা। এগুলো হচ্ছে জামদানি প্রিন্টের দেখো, জামদানি প্রিন্ট কিন্তু সিলভার কালারের, সিলভার জরির কাজ। এটা হচ্ছে লাল, ও দেখতে পাচ্ছ না ক্যামেরায়, দেখো লাল, হাতে এরকম বর্ডার, কোমরেও ঠিক এই বর্ডার, এই যে একটা লাল কালার, এটা আলাদা প্রিন্ট দেখো, এই লালটাও সেম ওই রকমই। এই দেখো কিন্তু এটার আবার কাজটা আলাদা, ডিজাইনটা কিন্তু আলাদা। ওইটার মতো দেখো এই রয়্যাল ব্লু কালারটা কিন্তু এরকম লালটার মতো কাজ। এটা হলুদ, আবার হলুদ, কটা হলুদ এনেছি, হলুদ কালার এখন বিয়ের সিজন আসছে, মানে এসছে, হলুদটা একটু বেশি চলবে। দেখো হলুদ কালার, লালও এনেছি দেখো, এই দেখো একটা হলুদ, এই দেখো পিঙ্ক কালার, এটা হচ্ছে রানি কালার। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে ব্লাউজগুলো কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আমাকে বন্ধু করে নেবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, দেশেরও দেশের বাইরে থেকে যারা দেখছো। আর যারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার মতো একটা আমার একটা ছোট্ট চ্যানেলকে এত ভালোবাসা দিয়ে তোমরা এগিয়ে নিয়ে যাচ্ছ। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানে আছো তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু ভালো থাকবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।